প্লিজ।
ধন্যবাদ কর্নেল আব্দুল হক, যিনি এই মুহূর্তে চলমান বিপ্লবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই চ্যানেলে যেসব দর্শক দেশে এবং বিদেশে আমার বক্তব্য শুনছেন তাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বাংলাদেশের জাতীয় জীবনের এক মহা গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি আমরা যারা দেখতে পেয়েছি আমরা প্রকৃত অর্থেই অত্যন্ত ভাগ্যবান। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আমি প্রথমেই প্রাণ ঢালা অভিনন্দন জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লড়াকু সদস্যবৃন্দকে, সমন্বয়ক সহ সমন্বয়ক বৃন্দকে এবং আপামর ছাত্র জনতা, বিভিন্ন পেশার জনগণ যারা এই স্বৈর শাসনের উৎখাতের জন্য রাজপথে নেমে এসেছিলেন, তাদেরকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন। আমরা বাংলাদেশের অনেকেই এতদিন বই পুস্তকে পড়েছি বিপ্লবের কথা। পৃথিবীর বহু দেশে বিপ্লব হয়েছে, আমরা কেবল পড়েই গিয়েছি। আজকে আমরা অত্যন্ত ভাগ্যবান, চোখের সামনে একটি বিপ্লব দেখতে পেয়েছি, যে বিপ্লব আমাদের জাতিকে সম্মানিত করেছে, যে বিপ্লব বিশ্বের দরবারে আমাদের মুখ উজ্জ্বল করেছে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের বীর সামরিক বাহিনীকে, যারা সর্বশেষ পর্যায়ে এসে দুঃশাসনের অবসান ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, এবং প্রত্যেক বাহিনী প্রধান, বিশেষ করে জেনারেল ওয়াকারুজ্জামান, তাকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে বিলম্ব হলেও তারা জনগণের মনোভাব উপলব্ধি করে জনতার কাতারে সামিল হয়েছেন বরাবরের মতো। আমার বয়স আশি বছর, আমি অত্যন্ত ভাগ্যবান, উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছিলাম। ষোলোই ডিসেম্বর একাত্তরে ধারণা ছিল যে আমরা বোধহয় প্রকৃত অর্থেই স্বাধীন হয়ে গিয়েছি, কিন্তু রিয়েলিটি হলো এই যে আমরা এতদিন পরাধীন ছিলাম। আমি মনে করি আজকে এই দিনে প্রকৃতপক্ষে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমাদের স্বাধীনতা পরিপূর্ণ হয়েছে এবং সেজন্য আমি দেশের প্রতিটি মানুষকে আন্তরিক অভিনন্দন জানাই। আমরা সতেরোই ডিসেম্বর একাত্তর থেকেই ধীরে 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 পরাধীনতার দিকে অগ্রসর হচ্ছিলাম। বিশেষ করে গত ষোলো বছরে আমরা তা প্রকৃত অর্থেই একটি পরাধীন জাতিতে পরিণত হয়েছিলাম। স্বৈর শাসকের তৎপরতার ফলে এই দেশটি একটি প্রতিবেশী রাষ্ট্রের আজ্ঞাবহ রাষ্ট্রে পরিণত হয়েছে। আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না, মৌলিক অধিকার ছিল না, জনগণের কোনো অধিকারই ছিল না। আমরা যারা জনগণের জনগণকে ভেবে এসেছি যে এই রাষ্ট্রের মালিক, প্রকৃতপক্ষে আমরা ছিলাম দাসানুদাস। একটি পরিবার বাইরের শত্রুদের সাহায্য নিয়ে বাংলাদেশের জনগণের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, যার ফলে উনিশশো একাত্তরের অর্জিত স্বাধীনতা বিপন্ন হয়ে ধীরে ধীরে আমরা পরাধীনতার পথেই অগ্রসর হতে চেয়েছিলাম। আমি এই বিপ্লবে অংশগ্রহণকারী প্রত্যেকটি ছাত্র জনতা, সাধারণ মানুষকে অভিনন্দন জানাই। তবে এই বিপ্লব সমাপ্ত করতে গিয়ে আমাদের অনেকগুলো তাজা প্রাণ ঝরে গিয়েছে। শহীদ আবু সাইদ, মুগ্ধ, আরো কয়েকজন বাংলা মায়ের বীর সন্তান রাজপথে এসে আত্মাহুতি দিয়েছে। আমি উনিশশো একাত্তর দেখেছি, কিন্তু আজকে বা গত কয়েকদিনে যেই ধরনের জনতার উল্লাস এবং পার্টিসিপেশন দেখেছি, এটি একাত্তরকেও এক অর্থে হার মানিয়ে গিয়েছে। একাত্তরে আমি পাঁচশত ছাত্রদেরকে ভর্তি করেছিলাম আমার ব্যাটালিয়নে, তাদেরকে ট্রেনিং দিয়েছি, তাদেরকে অস্ত্র দিয়েছিলাম। অস্ত্র নিয়ে তারা বীর দর্পে যুদ্ধ করেছে এই ছাত্র এবং সৈনিকেরা। কিন্তু জুলাইয়ের বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে তারা সবাই ছিল নিরস্ত্র। বাংলাদেশের নিরস্ত্র মানুষের যে সাহস, এটি দেখে আমাদের সাথে সাথে বিশ্ববাসী অবাক হয়ে গিয়েছে। নিরস্ত্র কিশোর, তরুণ, যুবক মেশিন গানের সামনে বুক পেতে দিয়েছে, জীবন উৎসর্গ করেছে। তাদের সাহস দেখে আমরা মুগ্ধ হয়েছি। যুগ যুগ ধরে বাঙালি দেশি জাতি, আমরা একে দিয়ে এদেরকে নিয়ে গর্ব করতে পারবো। প্রত্যেক শহীদের রুহের মাগফিরাত আমি কামনা করি এবং আশা করি তাদের এই আত্মদান ব্যর্থ হবে না। আমরা একে ব্যর্থ হতে দেব না। আমরা ভবিষ্যতে আর কোনো স্বৈর শাসক দেখতে চাই না, কোনো পারিবারিক শাসন দেখতে চাই না, আমরা জনগণের শাসন দেখতে চাই। উনিশশো একাত্তরে মহান মুক্তিযুদ্ধ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার যুদ্ধ, কিন্তু পরবর্তী পরবর্তী কয়েকজন শাসক এই গণতন্ত্রকে দেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে এবং আমাদেরকে দেশের মালিককে দাসে পরিণত করে সকল ধরনের অধিকার বঞ্চিত করেছে। আমরা পিপলস পাওয়ার তাহরির স্কোয়ারে দেখেছি পিপলস পাওয়ার, অন্যান্য কয়েকটি দেশের বিপ্লবে দেখেছি পিপলস পাওয়ার। এই বাংলাদেশের মানুষ আমরা আজ ধন্য, পিপলস পাওয়ার দেখতে পেয়েছি। এবং জনগণের এই যে শক্তি, এর সাথে কোনো শক্তি তুলনায় করতে পারে না। অনেকের মনে অনেক সন্দেহ ছিল, অন্য বাইরে থেকে সৈন্য আসবে, এখান থেকে মেশিন গান দিয়ে স্তব্ধ করে দেওয়া হবে, কিন্তু নিরস্ত্র জনতা প্রমাণ করে দিয়েছে। ঢাকা এবং সারা বাংলাদেশের রাজপথে তারা যেভাবে বীর দর্পে প্রদক্ষিণ করেছে, দিনের পর দিন ধরে এই স্বৈর শাসকের মোকাবেলা করেছে, এই বাংলাদেশকে একটি পুলিশ স্টেটে পরিণত করা হয়েছিল, সেই পুলিশি রাষ্ট্র থেকে আমরা মুক্ত হয়ে আজকে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছি। এবং এর জন্য সকল কৃতিত্ব, অধিকাংশ কৃতিত্ব আমি দিতে চাই সেই বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে, যারা ছোট্ট একটি কোটা আন্দোলনের দাবিকে ধীরে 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 জাতীয় দাবিতে পরিণত করেছে। তাদের এই কীর্তি, তাদের এই বৈপ্লবিক কর্মকাণ্ড আমাদেরকে যুগ যুগ ধরে, অনাদিকাল ধরে প্রেরণা যোগাবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা আর কোনো স্বৈর শাসক দেখতে চাই না। যে গণতন্ত্রের জন্য আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলাম, এই গণতন্ত্র যাতে চিরস্থায়ী হয় বাংলাদেশে, সেজন্য আমরা সবাই সাথে থাকব। এবং দেশবাসীর কাছেও বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, আপনারা গণতন্ত্রকে আর কখনো বিপন্ন হতে দেবেন না। যখন গণতন্ত্র অতীতে কোনো স্বৈরশাসক, ভবিষ্যতে যদি কোনো স্বৈরশাসক এই গণতন্ত্রকে বিলীন করে দিতে চায়, নির্বাসনে পাঠাতে চায়, আবার ভবিষ্যৎ প্রজন্ম, বর্তমান প্রজন্ম সবাই মিলে আমরা আবার রাজপথে নেমে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করব। আজ থেকে শুরু হবে আমাদের নবযাত্রা। এই নবযাত্রা হবে এই দেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য। এই নবযাত্রা কোন স্বৈর শাসককে আর প্রতিষ্ঠিত হতে দেবে না বাংলাদেশে। কোনো এক নায়ক আমরা আর দেখতে চাই না। আমরা দেখতে চাই জনগণের শাসন, আমরা দেখতে চাই গণতন্ত্র, আমরা দেখতে চাই মুক্তিযুদ্ধের সেই মূল্যবোধকে সমুন্নত রাখার জন্যে একাত্তরে যেভাবে আমরা আত্মাহুতি দিয়েছিলাম, আমরা যারা সংগ্রাম করেছিলাম, আবারও আজকে এই প্রকৃতভাবে স্বাধীন হয়ে আমরা স্বাধীনতার মর্ম উপলব্ধি করেছি। গত ষোলোটি বছর আমরা উপলব্ধি করেছি কিভাবে পরাধীন ছিলাম, কিভাবে দাসে পরিণত হয়েছিলাম, কিভাবে এই দেশে একের পর এক গণবিরোধী চুক্তি হয়েছে। জনগণ জানে না যেসব চুক্তির কথা, সেই সব চুক্তি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এসব চুক্তি জাতীয় সংসদেও কখনো আলোচিত হয়নি। আমরা এইসব চুক্তিদেরকে এখন ছুঁড়ে ফেলে দিতে চাই। আমরা জনগণ এখন থেকে বাংলাদেশের রাষ্ট্র চালাবে তাদের প্রতিনিধির মাধ্যমে, গণতন্ত্র পূর্ণমাত্রায় বিকশিত হবে, এটাই হোক আজকে আমাদের শপথ।
কোনো জনগণের রায় হবে সর্বোচ্চ, কোনো দল অন্য দলকে নিষিদ্ধ করতে পারবে না। জনগণ প্রয়োজন হলে নিষিদ্ধ করবে তাদের ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে। আমরা প্রত্যেকটি মানুষের জন্য সুযোগের সমতা চাই। এই আজ এই বর্তমান চলমান আন্দোলনের মূল কারণ ছিল বৈষম্য দূর করা। মূল লক্ষ্য ছিল বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা প্রবর্তন করা। বৈষম্যের বিরুদ্ধেই ছিল এই সংগ্রাম, কোটার বিরুদ্ধেই কোনো সংগ্রাম ছিল। তো আজকে আমরা কোটা মুক্ত দেশ দেখতে চাই, বৈষম্যহীন দেশ দেখতে চাই, জনগণের শাসন দেখতে চাই, প্রত্যেকটি মানুষ যেন মুক্ত বুদ্ধির চর্চা করতে পারে, প্রত্যেকটি মানুষ যেন তার সুযোগের সমতা অধিকার, তারা যেন সুযোগের সমতায় থাকে। সে দরিদ্রতম পরিবারের সন্তান হলো যেন একটি ধনী পরিবারের সাথে সমান প্ল্যাটফর্মে থেকে প্রতিযোগিতা করতে পারে। মেধার বিকাশ আমরা দেখতে চাই। এই সংগ্রাম করেছে ছাত্ররা মেধাকে প্রতিষ্ঠিত করার জন্য। আমরা এই মেধাবীদের শাসন দেখতে চাই আগামী দিনে। জাতীয় জীবনের প্রত্যেকটি স্তরে আমরা দেখতে চাই প্রতিযোগিতা হবে, কিন্তু মেধাবীরাই সেখানে যেন তাদের আরাধ্য অবস্থানে যেতে পারে, সেই সুযোগের সমতা সবার জন্য রাষ্ট্র নিশ্চিত করবে, এটাই আমরা চাই। যেসব প্রাণ ইতিমধ্যে ঝরে গিয়েছে, এর মধ্যে শিশু রয়েছে, কিশোর রয়েছে। কল্পনা করতে পারি না হেলিকপ্টার থেকে গুলি করে আমার দেশের শিশুকে হত্যা করা হয়েছে, কিশোরকে হত্যা করা হয়েছে, মায়ের কোলে শিশু গুলিবিদ্ধ হয়েছে। এই দৃশ্য দেখার জন্য কি স্বাধীন করেছি আমরা দেশকে? একাত্তর সালে তরুণ ছিলাম, জনতার একজন হয়ে যশোর ক্যান্টনমেন্টে বিদ্রোহ করেছিলাম। লক্ষ্য ছিল দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা, লক্ষ্য ছিল সাধারণ মানুষের অধিকারকে নিশ্চিত করা, প্রতিটি মানুষ সমান। সেই লক্ষ্য অর্জন করতে গিয়ে বহু মানুষ জীবন দিয়েছে। কিন্তু একাত্তরে যে স্বাধীনতা আমরা পেয়েছি, কয়েকটি রাজনৈতিক দলের অপকর্মের ফলে এই স্বাধীনতা বিঘ্নিত হয়েছে। গণতন্ত্রকে তারা নির্বাসনে পাঠিয়েছে, একদলীয় শাসন কায়েম করার চেষ্টা করেছে। বারংবার বীর জনতা রাজপথে যখনই নেমে এসেছে, তাকে অন্যায়ভাবে দমন করা হয়েছে। নির্বাচনের নামে কয়েকটি প্রহসন মঞ্চস্থ করা হয়েছে। আমি দুঃখিত, নিজের কথা বলছি, আমাকে আমার এলাকা লালমোহন এবং তজুমদ্দিনের জনগণ পরপর ছয়বার জাতীয় সংসদে নির্বাচিত করেছে, কিন্তু গত তিনটি নির্বাচনে নিজের ভোটটাও দিতে পারেনি। দু হাজার আঠারোর নির্বাচনে আমার বাসা পুলিশ বাহিনী ঘিরে রেখেছে, ভোট দিতে পারি নাই, ভোট কেন্দ্রে যেতে পারি নাই, প্রচারণা করতে পারি নাই। এই ছিল বাংলাদেশের গত কয়েকটি নির্বাচন। যে নির্বাচন গভীর রাত্রে হয়েছে, কিংবা নির্বাচনের তারিখের একদিন আগেই হয়েছে, কিংবা একশো চুয়ান্ন জন বিনা ভোটেই জনপ্রতিনিধি বনে গিয়েছে। এই দুঃশাসন আর কতদিন আমরা দেখব? দেশের জনগণ অনেক সহ্য করেছে, কিন্তু এই জুলাই বিপ্লবে জনতা মাঠে নেমে প্রমাণ করেছে যে স্বৈর শাসকরা চিরদিন জনগণকে দাবিয়ে রাখতে পারে না। আজ গতকালকেও বহু মানুষ কল্পনা করেনি যে আজকে আমরা স্বাধীন হব, আজকে আমরা আবার গণতন্ত্র ফিরে পাব, আজকে সামরিক বাহিনী তাদের রাইফেলের নলে জনতা ফুলের স্তবক গুঁজে দেবে। আজকে টেলিভিশনে দেখে অভিভূত হয়েছি, সাধারণ ছাত্র যুবকেরা সেনাবাহিনী জওয়ানদের সাথে কোলাকুলি করছে। আমি নিজকে ভাগ্যবান মনে করি, উনিশশো একাত্তর সালের মার্চ মাসে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পঁচিশ জন তরুণ officer, major Ziaur Rahman, major Khaled Mosharraf, major Shafiullah এবং এ ধরনের পঁচিশ জন অফিসার পাক সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে মুক্তিবাহিনী গড়ে তুলেছিলেন। আমি সেই পঁচিশ জনের একজন। এই সেনাবাহিনী আমরাই গড়ে তুলেছি। হাজার হাজার ছাত্র ঘর বাড়ি ছেড়ে এসে আমাদের সাথে যোগ দিয়েছে, বলেছে অস্ত্র দিন, আমরা যুদ্ধ করব। আমরা তাদেরকে ট্রেনিং দিয়েছি এবং এক মাসের ট্রেনিং এর পর এইসব ছাত্ররা দুঃসাহসী মুক্তিযোদ্ধায় পরিণত হয়েছে। তারা যে বীর বিক্রমে যুদ্ধ করেছে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তাদের বীরত্ব গাথা ছড়িয়ে পড়েছে। আমি অত্যন্ত ভাগ্যবান, দুটি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি, একটি উনিশশো একাত্তর সালে, অপরটি এখন উনিশশো একাত্তর সালে যশোর ক্যান্টনমেন্টে আমি বিদ্রোহী সৈনিকদের কমান্ডার ছিলাম। আর এই জুলাই বিপ্লবে আমি একজন সাধারণ সৈনিক হিসাবে ছাত্রদের নেতৃত্ব মেনে নিয়ে তাদের সাথে সাথেই ছিলাম। এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ পরিপূর্ণভাবে দেশকে স্বাধীন করেছে। ইনশাআল্লাহ আমাদের স্বাধীনতা আর কেউ নিতে পারবে না। টেলিভিশনে যখন দেখি রাজপথে জনতার ঢল, দু চোখ থেকে অশ্রু নেমে আসে। এ কোন বাংলাদেশ? এক মাস আগেও হতাশ হয়ে গিয়েছিলাম, কোথায় সেই তরুণেরা যাদেরকে উনিশশো একাত্তর সালে দেখেছি বীর বিক্রমে যুদ্ধ করতে? সেই ছাত্র সমাজ কি অন্তর্হিত হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে? কিন্তু এই জুলাই বিপ্লবে দেখলাম এই বৈষম্য বিরোধী ছাত্ররা এমন ভাবে রাজপথে বীর দর্পে আত্মপ্রকাশ করেছে, যেটি দেখে অন্তর ভরে গিয়েছে। সারা বাংলাদেশের মানুষ আমরা তোমাদেরকে নিয়ে গর্ব করি, তোমরা হবে স্বাধীনতার অতন্ত্র প্রহরী, আর কেউ যেন আমাদেরকে পরাধীনতার নাগপাশে আবদ্ধ করতে না পারে। সারা দেশের প্রত্যেকটি পেশার মানুষ, ছাত্র, যুবক সবাই যেভাবে নেমে এসেছে, এটি নিয়ে সত্যি আমরা গর্ব করতে পারি। আমি স্যালুট জানাই সেই সব মহিলাদেরকে, মাদেরকে, যারা এসে রাস্তায় নেমে এসে ছাত্রদেরকে পানি খাওয়ার জন্য অনুরোধ করেছেন, যারা এসে এই ক্লান্ত তরুণ ছাত্রদের মাথায় হাত বুলিয়ে দিয়েছে। আজকে দেখলাম রিক্সাওয়ালারা বিনা পয়সায় মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। এই তো হলো বিপ্লব। ছোট্ট শিশু, ছয় বছরের শিশু পুলিশের ইউনিফর্মধারীর বুকে ঘুষি মারছে, এত ক্ষিপ্ত সেই বাহিনীর প্রতি। অথচ এই পুলিশ বাহিনীর সদস্যরা বেশ কয়েকজন আমার অধীনেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। কারা তাদেরকে বিপদগামী করলো? র্যাব নামে একটি বাহিনী, এরা এসে শত শত মানুষকে গুম করেছে। থানার ওসি মেজর সিনহা অবসরপ্রাপ্ত, তার গলায় পা দিয়ে তার মৃত্যু নিশ্চিত করেছে। এই জন্যই কি আমরা যুদ্ধ করেছিলাম? অবাক বিস্ময় লক্ষ্য করলাম এই দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সীমা ছাড়িয়ে গিয়েছে। এইসবের জন্য বর্তমান বা বর্তমানে অতীতের সাম্প্রতিককালের ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে দায় দায়িত্ব নিতে হবে। যে কটি হত্যাকাণ্ড এই জুলাই বিপ্লবে ঘটেছে কিংবা এর আগে যে সমস্ত পরিবার তাদের সদস্যকে হারিয়েছে, গুম করেছে যারা, এদের প্রত্যেকের শাস্তি বিধান করতে হবে। এটি আজকে আমাদের দাবি। সকল হত্যাকাণ্ডের বিচার আমরা চাই, দুর্নীতিরও বিচার চাই। যারা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে তাদের পাচারকৃত অর্থ দেশে নিয়ে আসতে হবে। যারা পাচার করেছে পাচারকারীদেরকেও দেশে নিয়ে আসতে হবে। এদের প্রকাশ্য শাস্তি আমরা দেশবাসী দেখতে চাই। দুঃখের বিষয়, এই দেশে একজন অবৈধ অনির্বাচিত প্রধানমন্ত্রী বলেছেন তার পিয়ন চারশো কোটি টাকা অন্যায়ভাবে অর্জন করেছে, হেলিকপ্টারে চলে। কে তাদেরকে সুযোগ দিয়েছে? এটিও বিচারের মধ্যে আসা উচিত। এক নম্বর থেকে হাজার নম্বর পর্যন্ত শাসক দলের যে যে অন্যায় করেছে প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। সামরিক বাহিনী, আমি অন্য চব্বিশ জনের সাথে এই সামরিক বাহিনী একাত্তর সালে মার্চ মাসে সৃষ্টি করেছিলাম। আমাদের অনেক গৌরবের ধন এই সেনাবাহিনী। সামরিক বাহিনীকে জনগণ অন্তর থেকে ভালোবাসে, আমাদের অত্যন্ত প্রিয় এই সেনাবাহিনী। আমরা দেখতে চাই এই সেনাবাহিনী, সামরিক বাহিনী সবসময় জনগণের পাশে থাকবে, সবসময় জনগণের কথা বলবে। তারা যেন মুহূর্তের জন্য ভুলে না যায় যে তারা জনগণের সেবক, এই দেশের মালিক জনগণ। সেই মালিকদেরকে সেই সম্মান যেন দেয়। প্রত্যেকটি বাহিনীর প্রত্যেকটি সদস্যদের প্রতি আমাদের অনুরোধ রইল। মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে উঠেছে এই সামরিক বাহিনী।
সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ এবং অন্যান্য যারা মুক্তিযোদ্ধা জীবনের বিনিময়ে দেশ অর্জন করেছেন, গভীর শ্রদ্ধার সাথে তাদের স্মরণ করি। আমি স্মরণ করি নৌ কমান্ডোদেরকে, যারা এই কর্ণফুলী নদীর, মেঘনা নদী, বিভিন্ন নদী সাঁতরে গভীর রাত্রে বুকে মাইন বেঁধে গিয়ে শত্রুর জাহাজে, যুদ্ধ জাহাজে মাইন লাগিয়ে, লিম্পেট মাইন লাগিয়ে ব্লাস্ট করে দিয়েছে। অসম সাহসী। আজকে স্বাধীনতার পর শুধু দেখি রাজনীতিবিদদের গুণগান গেয়েই চলেছে একদল স্তাবক, যারা জীবন দিল স্বাধীনতার জন্যে, যারা মুক্তিবাহিনী সৃষ্টি করলো, অর্গানাইজ করলো, যারা স্বাধীনতার ডাক দিল। আমার বলতে দ্বিধা নাই, জনগণের পক্ষ থেকে মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ তারিখে। তাকে সেই সম্মান দেওয়া হয়নি। জনতাকে, জনতা তাকে সম্মান দিয়েছে, ইতিহাস তাকে শ্রদ্ধা দিয়েছে। আমরা দল মতের ঊর্ধ্বে এসে আজকে আমি আপনাদের সামনে কথা বলছি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে আপনাদের সাথে কথা বলছি। এই বাংলাদেশে একজন সাধারণ নাগরিক একাত্তর সালে আপনাদের হয়েই যুদ্ধ করেছিলাম এবং ভেবেছিলাম ষোলোই ডিসেম্বরের পর আর আমাদেরকে কোনো যুদ্ধ, কোনো সংগ্রাম করতে হবে না। কিন্তু দেখা গেল যে কিছু কিছু রাজনৈতিক নেতা তাদের ব্যক্তিগত লাভের জন্য এই দেশকে অন্য দেশের সেবা দাসে পরিণত করতে চায়, পরিণত করেছে। আজকে এই তরুণ ছাত্ররা যদি রাজপথে না নামতো, আরো কতদিন যে এই পরাধীনতার ঘানি আমাদের টানতে হতো সেটি বলা অত্যন্ত দুষ্কর। কিন্তু এই তরুণেরা প্রমাণ করেছে বাঙালি সাহসী জাতি। এই জাতি একাত্তরে যেমন যুদ্ধ করে স্বাধীন হয়েছে, আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে স্বাধীনতাকে অর্থবহ করে তুলেছে। এখন আগামী দিনগুলোতে ঐক্য হবে আমাদের শক্তি। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই। আমাদের প্রয়োজন সামনের লক্ষ্য অর্থনৈতিক মুক্তি অর্জন। এই দেশে দ্রব্যমূল্য সীমা ছাড়িয়ে গিয়েছে। এই বাজার নিয়ে, জনগণের জীবন নিয়ে কাউকে আর ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আমরা চাই দ্রব্যমূল্য সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকবে। সবকিছুর ঊর্ধ্বে আমার দেশ। আমরা সবাই যেন দেশকে ভালোবাসতে পারি। এবং এই ছাত্ররা আমাদের মাথার মণি। তারা যদিও কিছুদিন পরেই তারা নিজ নিজ পড়াশোনা, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় ফিরে যাবে, কিন্তু এই দেশের সুনাগরিক হিসাবে তারা লক্ষ্য রাখবে যাতে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকে। আর কোনো স্বৈরশাসকের জন্ম আমরা দিতে চাই না, কোনো পারিবারিক শাসনও আমরা চাই না। আমরা জনগণের শাসন চাই, ব্যালটের মাধ্যমে শাসন চাই, গণতান্ত্রিক মুক্তি চাই এবং গণতান্ত্রিকভাবেই আমরা এই দেশের অর্থনৈতিক মুক্তিও আমরা অর্জন করতে চাই।
আমরা আর কোনো বৈষম্য দেখতে চাই না এবং সবকিছু প্রতিযোগিতামূলক হবে, কিন্তু মেধাই হবে নির্ণায়ক। মেধার মাধ্যমেই নির্ধারিত হবে কে কোন পদে যাবে। আর প্রত্যেকটি রাষ্ট্র যারা পরিচালনা করবেন তারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হবেন, এটাই আমরা আশা করি। সামরিক বাহিনীর সদস্যবৃন্দ, তাদের কমান্ডারদের প্রতি অনুরোধ রইল, আপনারা এই দেশে গণতান্ত্রিক ব্যবস্থাকে সুনিশ্চিত করুন। আমরা অর্থবহ নির্বাচনের মাধ্যমে শাসন ব্যবস্থা পরিচালিত হোক, এটাই আমরা চাই। আর এই আজকের এই বিজয়ের দিনে আমি আবারও আমার দেশবাসীকে একজন সিনিয়র সিটিজেন হিসাবে অনুরোধ জানাতে চাই, আপনারা সুশৃঙ্খল থাকুন। আমরা কোনো প্রতিশোধ পরায়ণতা চরিতার্থ করতে চাই না। দেশ সবার উপরে, আমরা চাই দেশে শান্তি বিরাজিত থাকুক। বিশেষ করে মহিলারা রাজপথে নেমে এসেছেন, ছাত্রীদেরকেও আমি স্যালুট জানাই, তরুণদেরকে আমি স্যালুট জানাই। মা বোন যারা রাজপথে এসে এই বিপ্লবকে সার্থক করেছেন, সফল করেছেন, তাদেরকে গভীর শ্রদ্ধা জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। তাদেরকে যেন আর যেন মা বোনদেরকে রাস্তায় না আনতে হয়। আর কোনো দুর্বৃত্ত আমরা দেখতে চাই না। আর কোনো বাহিনী এসে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে লাঠি নিয়ে আক্রমণ করবে, আমাদের মেয়েদেরকে বেইজ্জত করবে, এই দৃশ্য আর আমরা দেখতে চাই না। আমরা চাই আইনের শাসন। বিচার বিভাগ বর্তমানে আজ্ঞাবহ, আওয়ামী লীগের আজ্ঞাবহ একটি বিভাগে পরিণত হয়েছে। আমি আশা করি তারা লক্ষ্য করেছেন যে বিপ্লব কিভাবে সফল হয়। এই দেশের সাধারণ মানুষ যাদেরকে উঁচু এজলাসে বসে তুচ্ছ তাচ্ছিল্য করেন আপনারা, তাদের শক্তি রয়েছে অপরিসীম। জনতার শক্তি, পিপলস পাওয়ারের উপরে কিছুই নেই। সেজন্যই গান রচনা করেছে, বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। সুতরাং আমরা চাই আগামী দিনে একটি নিরপেক্ষ বিচার বিভাগ, নিরপেক্ষ প্রশাসন এবং যোগ্য ব্যক্তিদের, দক্ষ জনপ্রিয় ব্যক্তিদেরকে নিয়ে গড়া একটি জাতীয় সংসদ। রাষ্ট্রের যে তিনটা অর্গান আছে, আইনসভা, বিচার বিভাগ এবং এক্সিকিউটিভ বিভাগ, নির্বাহী বিভাগ, প্রত্যেকটি বিভাগ আলাদা থাকবে, স্বয়ংসম্পূর্ণ থাকবে এবং সবার একটি লক্ষ্য, জনগণকে সার্ভ করা। জনগণের উপরে লাঠি ঘোরাবার ঘোরাবার জন্যে সেই সুযোগ আর কাউকে দেওয়া হবে না। যারা রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন নেন সবাই জনগণের সেবক, এই কথাটি সবসময় মনে রাখবেন। আজকের এই দিনে আমরা আশা করব আজ থেকে আমরা বাংলাদেশের নূতন যাত্রা শুরু হলো। আমি ধন্যবাদ জানাই বাইরের বিশ্বে বাঙালি যারা রয়েছেন কর্মরত, তারা ছাড়াও বিভিন্ন রাষ্ট্রের নাগরিকেরা, এমনকি প্রতিবেশী রাষ্ট্রের বামপন্থী ছাত্র সমাজ, তারা পর্যন্ত আমাদের বাংলাদেশের এই ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনকে সমর্থন দিয়েছেন। যারাই বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজের এই আন্দোলনকে সমর্থন দিয়েছেন, তাদের প্রতিও গভীর কৃতজ্ঞতা জানাই। আমাদের রাষ্ট্রের নীতি থাকবে সকলের প্রতি বন্ধুত্ব। আমরা কোনো পরাশক্তির খেলায় জড়াতে চাই না, আমরা সকলের সাথে বন্ধুত্ব চাই। আমাদের লক্ষ্য অর্থনৈতিক মুক্তি। এই মুক্তি অর্জনের জন্য পৃথিবীর সকল রাষ্ট্রের প্রতি আমাদের সৌহার্দ্য থাকবে, সকলের প্রতি আমাদের ভালোবাসা থাকবে, কিন্তু আমরা কারো পকেটে কোনোদিন ঢুকবো না। এই যে এত কষ্টের পর এই বিপ্লবে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা আমাদের বাংলাদেশের মাথা যাতে উঁচু থাকে সেই জন্য আমরা সবসময় চেষ্টা করব। আমরা কোনো রাষ্ট্রের পকেটে ঢুকবো না, কোনো অবৈধ চুক্তি মানব না, করতেও দিব না ভবিষ্যতে। বাংলাদেশ যে লক্ষ্য নিয়ে স্বাধীন হয়েছে, আজকে এই জুলাই বিপ্লব যেভাবে সফল হয়েছে, এই বিপ্লবের মর্মকথা আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। আমরা প্রতিটি নাগরিক ভাই ভাই হয়ে বসবাস করতে চাই। আরেকটি কথা, এই দেশের সংখ্যালঘু সম্প্রদায় বসবাস করে, তারাও আমাদের ভাই। তাদেরকে রক্ষা করা, তাদের ধন সম্পদ রক্ষা করা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের আমাদের পবিত্র দায়িত্ব। আমরা আর কোনো সব কিছু বাদ দিয়ে আমরা বাংলাদেশি নাগরিক হিসাবে সম্মানের সাথে বসতে চাই, বাঁচতে চাই। আমার আশি বছর বয়স, সময় ঘনিয়ে এসেছে, কিন্তু আজকে আনন্দে আপ্লুত যে পরিপূর্ণ স্বাধীন বাংলাদেশ দেখতে পেয়েছি। এই স্বাধীনতা যেন আর কেউ কেড়ে নিতে না পারে, সেজন্য প্রত্যেকটি নাগরিককে সজাগ থাকতে হবে। আজকের যে তরুণ, আগামী দিনের বাংলাদেশ তারাই চালাবে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তারা সারা পৃথিবী শ্রদ্ধা অর্জন করেছে। আজকে সকাল থেকে বহু লোক যারা এতদিন যাদের কোনো অংশগ্রহণ ছিল না, ভয় ভীত ছিল, আজকে তারা সবাই রাজপথে নেমে এসেছে। আজ থেকে আমরা একটা নূতন বাংলাদেশ করতে চাই, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশের মালিকানা জনগণের কাছে থাকবে, যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রাষ্ট্রকে উন্নয়নের শিখরে নিয়ে যাবে, যেই দেশে সাধারণ মানুষ আনন্দে শান্তিতে ঘুমাতে পারবে, এই দেশে মা বোনদের ইজ্জত যেন আর কেউ লুণ্ঠন করতে না পারে, এই দেশে যেন কোনো গুন্ডা বাহিনী গড়ে উঠতে না পারে, এই দেশের যেন কোনো কিশোর গ্যাং আমরা না দেখতে পাই, আর এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী থাকবে সামরিক বাহিনী, বর্ডার গার্ড, নৌবাহিনী, বিমান বাহিনী, সাধারণ মানুষ। এবং আমি পরবর্তীতে যে সরকার আসবে তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের সাধারণ নাগরিকদের জন্য তাদেরকেও সামরিক শিক্ষা দেওয়া হবে, স্কুলের ছাত্রদেরকেও সামরিক শিক্ষা, বেসিক ট্রেনিং দেওয়া হবে, যাতে যে কোনো বহিঃশক্তির আগ্রাসনকে আমরা প্রতিহত করতে পারি। আজকের এই দিনে আমি দেশের প্রত্যেকটি নাগরিককে অভিনন্দন জানাই। আমি অত্যন্ত ক্ষুদ্র সামান্য একজন ব্যক্তি, সিনিয়র সিটিজেন হিসাবে, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদের সামনে অবনত শিরে দু চারটি কথা বললাম, বিনীতভাবে বললাম। এই দেশ আরো উন্নত হোক, এই দেশ আরো অগ্রগতি অর্জন করুক, এটাই আমাদের লক্ষ্য। আমি সবশেষে আবারও অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে, অংশগ্রহণকারীদেরকে, এবং এই বিপ্লবের শেষ পর্যায়ে সাপামর জনসাধারণ, বিভিন্ন নেশা পেশার ব্যক্তিবর্গ, মা বোনদেরকে, যারা এই অংশগ্রহণ করে, এই বিপ্লবে অংশগ্রহণ করে বাংলাদেশকে আবার স্বাধীন করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।